চুল সকাল থেকে ভিজে, কালকে থেকে আজকে সকাল হয়ে গেল, স্নানের সময় হয়ে গেল, চুল এখনও শুকনো হলো না। তাই একটু আমি পাখা চালিয়ে চুলটা শুকনো করে নিচ্ছি। এইভাবেই আমাকে চুল প্রায় দিনই শুকনো করতে হয়। হেয়ার ড্রায়ার থাকা সত্ত্বেও আমার সময় নেই আমি চুল শুকনো করে নেব, তাই এইভাবেই আজকে তাড়াতাড়ি করে চুল শুকনো করে নিচ্ছি। নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা এই ভিডিও দেখবেন, আমার আগের দিনের ভিডিওর সঙ্গে মিলিয়ে আজকের ভিডিও বানিয়েছি। স্নান করে আমি ঠাকুর ঘরে যাব, কারণ আজকে মঙ্গলবার, জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবার, জয় মঙ্গলবার করব। বাড়ির সামনে একটা কাঁঠাল গাছ আছে, দেখুন আজ কত কাঁঠাল হয়েছে। স্নান করে আমি ঠাকুর ঘরের দিকে যাচ্ছি। ঠাকুর ঘরে এসে পড়লাম। আমাদের বাড়ির অনেকেই জয় মঙ্গলবার করছে, ঠাকুর ঘরে এসেছে, ব্রাহ্মণ এসে গেছেন, পুরোহিত মশাই পুজো করছে, আমিও চলে এসেছি। এই ঠাকুর ঘরের সামনে আমি একটা বেলফুল গাছ লাগিয়েছি, কিন্তু বেলফুল হয় কিন্তু ঠাকুর পায় না, বাইরের লোক তুলে নিয়ে চলে যায়। কত কুঁড়ি ছিল কালকে, কত গাছ, কিন্তু একটাও ফুল পাইনি আজকে। আমার দুটো আঁচিল ছিল, একটা প্রায় ভালো হয়ে গেছে আর একটা একটু আছে। আপনাদের যদি এরকম থাকে তাহলে তুলসী পাতা দিয়ে ভালো করে দেবেন। ভাত এইবার রান্না করে ফেলেছি। আজকে ওদের জন্য রান্না হয়েছে, আমার ছেলে আর ছেলের বাবা খাবে ভাত, মাছের ঝাল, শাক ভাজা, উচ্ছে ভাজা আর একটা ঝোল হয়েছে মাখা মাখা। আমার হয়েছে চিড়ে আর দই, কারণ আমি তো আজ ভাত খাবো না, চিড়ে দই আর চিনি আছে। এইবার বিকালবেলা আমি চলে এসেছি উলুবেড়িয়ায়। মায়ের আজকে আনন্দময়ী মা, উলুবেড়িয়ায় যে ছোট্ট মা আছেন তার নাম আনন্দময়ী মা। আনন্দময়ীর আজকে একশো পাঁচ বছর বয়স, প্রতিষ্ঠা হচ্ছে, প্রচুর লোক ভোগ খাচ্ছে। আমি মায়ের অন্নভোগ খেলাম না, কারণ আজকে আমার মঙ্গলবার, আমার ভাত খাওয়া, মায়ের ভোগ খাওয়া যাবে না, তাই খেলাম না আজকে, অন্য দিন খাবো। খুব ভালো লাগছে, ভীষণ আলো, লাইটিং কায়দা দারুণ করেছে। চলে এলাম গঙ্গার তীরে। গঙ্গার পাড়ে এখন ভাটা চলছে, সব ছোটো ছোটো ছেলে মেয়েরা, বড়রা সবাই বসে আছে। আমরা সব বসে পড়েছি গঙ্গা আরতি দেখার জন্য। দেখুন গঙ্গা আরতি হবে, সব তৈরি হয়েছে, স্টেজ তৈরি হয়েছে, স্টেজে দাঁড়িয়ে গঙ্গা আরতি হবে। আমরা তাই বসে পড়লাম। এই যে দুই পাশে স্টেজ দেখা যাচ্ছে, স্টেজে ব্রাহ্মণরা, ব্রাহ্মণ মশাইরা আর কি, পুরোহিত মশাই যাকে বলেন, ওনারা গঙ্গা আরতি শুরু করে দিয়েছেন।
গঙ্গা আরতি দেখুন খুব সুন্দর লাগছে, আমি কোনোদিন দেখিনি, এই প্রথম গঙ্গা আরতি দেখলাম, খুব ভালো লাগলো, দারুণ লাগলো গঙ্গা আরতি। অনেক অনেক লোক দেখছে। এখন এই জোয়ার এসেছে, তারপরেই শুরু হয়েছে গঙ্গা আরতি। আজকে মা আনন্দময়ীর একশো পাঁচতম বর্ষ উপলক্ষে অনুষ্ঠান। প্রচুর লোকের ভিড়, প্রচুর লোক বসেছে গঙ্গা আরতি দেখার জন্য। আমিও গঙ্গা আরতি দেখলাম, আনন্দ উপভোগ করলাম সবার সঙ্গে, খুব ভালো লাগলো। আপনারা কেউ দেখেছেন কিনা গঙ্গা আরতি আমাকে কমেন্ট করে জানাবেন। খুব খুব ভালো লাগছে আরতি দেখতে, এমনি ভালো লাগে। গঙ্গা আরতি কোনোদিন দেখিনি, এই দেখলাম। এখন জোয়ার এসেছে, জোয়ার শুরু হতে গঙ্গা আরতি শুরু হলো। আমি গঙ্গা জল আনতে গেলাম, কিন্তু পেলাম না। আমি জানতাম না, এমনি গঙ্গা জল আনতে গিয়েছিলাম, গিয়ে শুনলাম মায়ের অনুষ্ঠান হচ্ছে। দেখুন খুব আরতিটা কী সুন্দর হচ্ছে। অনেকে বলছে রাত্রিবেলা জল নিতে নেই, সেই জন্য আমি আর গঙ্গা জল নিলাম না, বসে বসে গঙ্গা আরতি দেখলাম। মা আদ্যা মা, মা আনন্দময়ী মা, সবার মঙ্গল করো মা, মা গঙ্গা সবাইকে ভালো রেখো। প্রাণ ভরে সবাই দেখছে গঙ্গা আরতি, ভিডিও করছে অনেকে, আমি ওদের সঙ্গে ভিডিও করলাম।
দারুণ লাইটিং।
খুব ভালো লাগলো মায়ের গঙ্গা মায়ের আরতি দেখতে। আমি মাঝে মাঝেই চলে আসি উলুবেড়িয়া মায়ের কাছে। গঙ্গা আমার ভালো লাগে দেখতে, গঙ্গার হাওয়া ভালো লাগে। মা এখানে আছেন, আনন্দময়ী মা আছেন, মায়ের কাছে আমি চলে আসি, একা একাই চলে আসি। আজকেও একাই এসেছি। আজ আমার বন্ধুদের সময় হয়নি, তাই আমি একাই চলে এসেছি। বন্ধুরা আমার সঙ্গে আসে, কখনো কখনো আমার হাজব্যান্ডও সঙ্গে থাকে, কিন্তু আজকে আমি একাই চলে এসেছি। কর্পূর একটু কমে গেছে, তাই কর্পূর ছুটে দিতে এলো, আবার দিয়ে আবার জ্বলছে। কর্পূর দিচ্ছে, দারুণ করছে। জয় মা গঙ্গা, মায়ের আরতি। সবাইকে ভালো রেখো মা গঙ্গা, হে মা গঙ্গা। আমার ভিডিও ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।
মঙ্গলময়ী মা গঙ্গা।
গঙ্গা আরতি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। মা গঙ্গা সবার মঙ্গল করুক, এই প্রার্থনা করি। ছোট বড় সবাই এসেছে, বাচ্চা প্রত্যেকে এসেছে। আরতি শেষ হয়ে গেছে, এবার আমি বাড়ির দিকে চলে আসলাম।